উফ, ছাড়েন তো, আর পারছি না।
কি হয়েছে জানু? এখনো তো তিরিশ মিনিটও হয়নি।
তিরিশ মিনিট হলো কি না হলো আমি ওসব বুঝি না, আমি আর পারবো না, এটাই শেষ। আমি কি তোমার বিয়ে করা বউ নাকি যে যতক্ষণ চাইবে ততক্ষণ পাবে? পাঁচ মিনিট দিয়েছি অনেক, আর আমি দিতে পারবো না।
কথাটা শুনে যেন থো হয়ে গেল জয়। বিয়ে করেছে আজ তিন দিন হলো, সে ঘৃণা বলল নাকি তার বিয়ে করা বই না, এটা কেমনে সম্ভব? আর ও বললো কেমনে? এসব কথায় ভাবছে জয়। তখন জয় হেসে বলল, দেখো মজা করবা না এখন, অনেক ক্ষুধা পেয়েছে শরীরের, আর নিজেকে রাখতে পারছি না। বলে ঝাঁপিয়ে পড়ল রিয়ার উপর। রিয়া কি করবে বুঝতেছে না।
ছেড়ে দেন, লাগছে খুব, মরে যাব তো।
আরো অনেক রকম শব্দ করছে রিয়া, যা লিখে শেষ করা সম্ভব না। যাই হোক, একটা মেয়েকে তার নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে এসব করাটা ঠিকই হয়নি। প্রায় বিশ মিনিট পর জয় রিয়াকে ছেড়ে দিল।
ছাড়লেন কেন? খেয়ে নিন, মন ভরে দেহের চাহিদা মিটিয়ে নিন।
এদিকে জয় খেয়াল করে দেখলো এতক্ষণ সহবাস করার পরও তার কোনো চিহ্ন পাওয়া গেল না রিয়ার শরীরে। এটা দেখে নিজেকে যেন নিজের কাছেই খুব খারাপ লেগেছিল। জয়ের ভাবি বলেছিল,
বিনা রক্তপাতে যুদ্ধ শেষ হলে বুঝবি বউ ভার্জিন না।
এখন তো সে দেখতেই পেল রিয়ার কোনো রক্তপাতই হয়নি। তার মানে বউ কি আমার ভার্জিন না? এত সুন্দর একটা বউকে আনলো অনেক সহজ সরল ভেবে, সে কি না ভার্জিন না? আমার আগেও কারোর সাথে এগুলো করেছে? ছি ছি ছি, নিজের চোখে যেন ঝাপসা দেখছে জয়। এটা কিছুতেই মারতে পারলো না সে। পরদিন সকালে ভাবি, ও ভাবি, কিছু উপায় নেই, একটা মেয়ের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে এমন কাজ করা মোটেও ঠিকই হয়নি। কিন্তু ভাবি যা বললো তার কথা তেমন মানে তো এখনো বুঝলাম না। তার মানে আমার বউ ভার্জিন না? শেষে কিনা বউ আমার আগে অন্য ছেলের সাথে এসব করেছে? ভাবতেও যেন গা ঘিন ঘিন করছে। আমার বউ কি এমন হলো? আমার কপালে জুটলো, ছি ছি ছি। আগে জানলে হয়তো এমন কাজটা করতামই না। এর মতো মেয়েকে বিয়ে করে আজ জীবনটা শেষ করে ফেললাম। এসব ভাবতে ভাবতে গা যেন কাটা দিয়ে উঠেছে জয়ের। তার মধ্যে রিয়ার ডাক,
কি হলো, থামলেন কেন? শরীরের চাহিদা মিটে গেছে নাকি আরও থাকতে হবে?
যাও ফ্রেশ হয়ে এসে ঘুমিয়ে পড়ো।
আচ্ছা ঠিক আছে,
হুম। জয় ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়ল। তখন রিয়ার নতুন আবদার।
একটা কথা বলবো।
হুম, বলো।
তোমাকে জড়িয়ে ধরি, তারপর ঘুমোবো।
কথাটা শুনে জয়ের ভীষণ রাগ হলো। এ কেমন আবদার, আমার জন্য নিজের সতীত্ব যত্নে রাখতে পারলো না, সে কিনা আসছে আমার বউ হয়ে আবার নাকি জড়িয়ে ধরবে। মনে হয় মামার বাড়ির আবদার।
কি হলো, কি ভাবছেন?
না কিছু না। আচ্ছা ঠিক আছে, ধরতে পারো।
বলতে দেরি হলো কিন্তু রিয়ার ধরতে দেরি হলো না। এর কারণটাও বুঝে উঠতে পারলো না জয়। মেয়েটার সতীত্ব ঠিক না রেখেও এতটা ভালোবাসা পাওয়ার আশায় থাকে। বুকের সাথে কেন জানি মিশে যেতে যাচ্ছে রিয়া। অনেকটা কাছে এসে একটা দীর্ঘ নিঃশ্বাস নিল রিয়া। মনে হয় আজ অনেক দিন পর বিশ্বস্ত কাউকে খুঁজে পেল। বারবার কেন জানি দীর্ঘ নিঃশ্বাস হাঁপ ছেড়ে দিচ্ছে। তখনই জয় বলল, রিয়া কিছু কি হয়েছে তোমার?
না, কিছু হয়নি।
তাহলে এমন দীর্ঘ নিঃশ্বাস নিচ্ছ যে?
জানি না, তবে অনেকটা ভালো লাগছে জেনে এভাবে সারা জীবন থাকতে পারি।
হুম, পারবে, চিন্তা করিও না। এবারও রিয়া জোরে একটা নিঃশ্বাস নিয়ে অপ্রত্যাশিত ভাবে জয়ের একটা কপালে কিস করলো। জয়েরও বুঝতে দেরি হলো না রিয়া তাকে অনেক ভালোবাসতে যাচ্ছে। ফজরে ডাক দিও, দুজনে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবো যাতে সারা জীবন তোমার সাথে থাকতে পারি।
আচ্ছা ঠিক আছে।
বলে আরো জোরে বুকের সাথে মিশে যেতে যাচ্ছে রিয়া। এত সব ভাবলে অনেক ভালো লাগে জয়ের, কিন্তু শরীরের কথা ভাবতে রিয়াকে ঘৃণা করতে ইচ্ছে করে। ভাবির কথা মনে হলো তো পুরাই খারাপ লাগে। আচ্ছা কাল ভাবিকে বলবো, এখন দেখি কি বলে। ফজরের আজান কানে পড়তে জেগে উঠল জয়, কিন্তু রিয়া এখনো ওঠে নাই। নামাজ পড়তে হবে তো, তাই ডাকতেই শুরু করলো রিয়াকে। এ রিয়া উঠো, নামাজ পড়তে হবে। কেননা সকালটা নামাজ দিয়ে শুরু করলে দিনটা অনেক বরকতময় হয়। নামাজ শেষ করে হেঁটে আসলাম, কারণ সকালের হাওয়া মুমিনদের জন্য অনেক বরকতময় থাকে, যা সবাই উপভোগ করতে পারে না। বাসা আসতে ভাবি বলল,
কে রে পিচ্ছি দাবর, বাসর কেমন হলো?
অনেক ভালো হয়েছে, কিন্তু ও সতীত্ব আগে নষ্ট করেছে।
তুই যেমন ছিলি তোর বউ তেমনই হয়েছে।
ভাবি ওসব না বললে কি হয় না?
ও গায়ে লাগতেছে বুঝি এখন? অন্যের সতীত্ব নিয়ে যত ভাবনা, তোর সতীত্ব বুঝি ঠিক আছে?
জয় কথাটা শুনে চুপ হয়ে গেল।
কি হলো, মনে পড়ে চার মাস আগের কথা নাকি ভুলে গিয়েছিস?
ভাবি খোঁচা মারা কি বন্ধ করবে? সকাল সকাল ভালো লাগছে না এসব।
ও গায়ে লাগলো বুঝি দেবরটার? তো কেমন করলি বাসর?
ভাবি তা বলতে পারবো না, কিন্তু তুমি যা বলেছিলে তার কোনো লক্ষণ এখনো পাইনি আমি।
কি বলছিস তুই?
হুম ভাবি ঠিকই বলছি, ও ভালো মেয়ে না, আমার আগেও কারোর সাথে এগুলো করেছে। ছি, আমার ভাবতেই কষ্ট লাগে গো।
আসলে রিয়া দেখতে তো এমন না রে, আগে ভালো করে দেখ। তুই জানতে চা ওর অতীত সম্পর্কে যদি বলে।
কোনো দিনই বলবে না, আমি জানি কারো অতীত কেউ বলতে চায় না।
অতীত নিয়ে কথা বাড়ানো ভালো না। ওর সতীত্ব ঠিক আছে কি নেই তা দেখে এখন তুই কি করবি? ছেড়ে দিতে তো পারবি না। যাই হোক, এসব মেনে নিয়ে যতদিন বেঁচে আছিস ওইসবের সাথেই থাকতে হবে, সুতরাং এসব বাদ দিয়ে দে।
কিন্তু ভাবি, মেয়েরা এমন কেন? নিজের মূল্যবান জিনিসটাও ভালোবাসার মানুষকে দিয়ে দেয় কিচ্ছু না ভেবেই।
মনে আছে তোর এক বছর আগে কি করেছিলি তুই? ভালোবাসার নামে কত মেয়েকে শেষ করে দিয়েছিস।
হুম, দিয়েছি, তাতে কি হয়েছে?
ও, দুই চারটে মেয়ে জীবনের মূল্যবান জিনিসটা নিয়ে আজ তুই নিজের বইয়ের মূল্যবান জিনিস খুঁজতেছিস? বাহ, ভালো তো।
ভাবি বাদ দাও তো এসব কথা, ভাল লাগে না।
জানি রে ভাই, উচিত কথার ভাত নেই। রুমে যা, কাজ কর।
তাই ভালো হবে বলে রুমে চলে গেল। কিন্তু গিয়ে যে দৃশ্য দেখলো, হয়তো সেই দৃশ্য দেখার জন্য প্রস্তুতি ছিল না। রিয়ার কার সাথে যেন ভিডিও কলে কথা বলছে। কথা বলুক সমস্যা নেই, কিন্তু রিয়ার ড্রেস এমন কেন? শরীরে কোনো কাপড় নেই কেন? আর ঘরের স্বামী রেখে এসব কেমন করতেছে? আর ঘরের স্বামী রেখে ও এসব কেমনে করতেছে? ভয় লাগে না? জয় চুপচাপ দাঁড়িয়ে আছে দরজার সামনে, কিছু বলার নেই। হয়তো বলতে চাইলেও বলার বাসাটা হারিয়ে ফেলেছে। নিজের বউ যখন অন্য ছেলের সাথে খোলামেলা ড্রেসে কথা বলে আর তার চোখের সামনে পড়ে যায়, বুঝতে পারছেন অবস্থা কেমন হতে পারে। যাই হোক, কিছুক্ষণের মধ্যে রিয়া বুঝে গেল কেউ একজন দরজায় এসে গেছে। তখন রিয়া বলল,
কি হলো, তোমার নামাজ শেষ? কি হলো,
না কিচ্ছু না।
এমন নিশ্চুপ হয়ে গেলে যে?
কে কল করেছিল?
আমার ভাইয়া।
তাহলে কাপড়ের অবস্থা এমন কেন? শরীরে কাপড় কোথায়?
কাল তো আপনি রাতে ভোগ করে এমন করেই রেখেছেন, তাই এমনই আছে।
কাল রাতে কাপড় ঠিক করে ঘুমিয়েছিলে মনে আছে? মিথ্যা বলো কেন? কেমন ভাইয়া কল করেছিল তাকে তোমার শরীর দেখাতে হচ্ছে? কি হলো, কথা বলো।
কি বলবো?
কে কল করেছিল?
আমার বয়ফ্রেন্ড। আর আমি কি করব না করব আপনাকে কৈফিয়ত দিতে বাধ্য নই। আপনিও রাতে যখন মন চায় তখন ব্যবহার করতে পারেন।
এই জন্য তোমাকে বিয়ে করেছি?
আমি আপনাকে এসব বলতে পারবো না, ওকে? বললাম তো, যত খুশি ভোগ করতে পারো, আমি কিছুই বলবো না। কার সাথে কি করব আর কি করব না তা আমাকে বোঝাতে হবে না।